বাবু এদিকে তাকাও না, এই তো মানে এমনি বলো কে মারা গেছে, একটু বলো যে কয়দিন এটা পালন করতে হবে, লে আমরা নিয়ে নিই। হ্যাঁ, কয়দিন মানে পালন করবা সেটা।
এই ছেলেটির বড় ভাই মৃত্যুবরণ করায় তার পুত্র সন্তান নাবালক থাকায় সে এই যে সিমন বা কেউ আঞ্চলিক ভাষায় পুত্রী বলে, এগুলো গায়ে পরিধান করে সে পালন করছে, তেরো দিন পালন করবে। তো গতকালকেই মারা গেছে এবং গতকালকে দেখুন এই যে যিনি সিমন পালন করছেন উনি গতকালকেই মাথা নাড়া করে উনি দাহ সম্পন্ন করেছেন। করার পর আজকে সকালে ভোরবেলা এসে এই যে পুকুরের ঠান্ডা পানিতে উনি এক ডুব দিয়ে তারপরে এক কলস পানি নিয়ে উনি একটি গাছের নিকটে যাচ্ছেন। সেই গাছটি হলো পাকুড়ের গাছ। সেই পাকুড়ের গাছে এই কলসটি টাঙ্গিয়ে রেখে সেখানে প্রদীপ প্রজ্বলন করে সেখানে প্রার্থনা করবেন। সেই প্রার্থনার মধ্য দিয়ে উনি চাবেন যে তার আত্মা যেন নরক থেকে রক্ষা পায়, সকল প্রকার সুখ শান্তি সমৃদ্ধি ওই পারে যেন পরপারে সে যেন প্রাপ্তি হয়, তার প্রার্থনা উনি করবেন। এবং এই কলসে প্রত্যেক দিন এসে পানি দেওয়া হবে এবং প্রত্যেক দিন পানি দিয়ে সমস্ত দিন রাত এখান থেকে পানি চুইয়ে চুইয়ে নিচে পড়বে এবং নিচে এসে ওর ওই আত্মার যা যা পছন্দনীয় খাবার এখানে কিন্তু এসে সমর্পণ করা হবে। ওনারা এইভাবে ব্যাখ্যা দিচ্ছেন। তো আমরা মনে করি যে এই যে কঠোর শীতেও ওনারা কিন্তু এই অনুষ্ঠানগুলো পালন করতে তারা বাধ্য হচ্ছেন। সুধীবৃন্দ, আমরা একটু বলে রাখি যে পৃথিবীতে কিন্তু আগে মানুষই এসেছে। এক এক সম্প্রদায়ের মধ্যে আমরা এক এক মতো আমরা দেখতে পাই। ইনারা বলছেন যে শ্রাদ্ধ যেদিন হবে সেই দিনও আমরা মাথা নাড়া করব এবং নাপিত ডেকে এনে অনু সমস্ত অনুষ্ঠান পালন করব, করে আমরা শুদ্ধ হয়ে যাব। এক অনুষ্ঠান ওনারা কয়েকবার করছেন, এটা কি সঠিক? আমরা বিভিন্ন অনুষ্ঠানে গিয়ে দেখি যে যেদিন শ্রাদ্ধ হয় সেদিনই তার মাথা নাড়া করা হয় এবং নাপিত দ্বারা ক্ষৌর কাজ করে সকলেই শুদ্ধতা প্রাপ্ত হয়। কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যেটা জানতে পারলাম যে তেরো দিন বা বারো দিন, এই যে কেউ পনেরো দিন এই যে অনুষ্ঠানগুলো পালন করে করে এই যে আত্মার উদ্দেশ্যে প্রার্থনা করে তার আত্মার মুক্তি প্রার্থনা কামনা করছেন এবং সেই প্রার্থনার মাধ্যমে তারা তাদের এই আবদার বা এই প্রার্থনাটি যেন উপরে পৌঁছে যায় তারা।
বাঁধলাম দাদা আমার ভাইয়ের নামে, যেন আমার ভাইয়ের জলটা যেন পায় ভাতিজার হাতে, বুঝছেন?
হুম।
এটা দশ দিন দিতে হবে জলটা, আমার ভাইটা যেন আত্মাটা শান্তি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট নেও।
ময়টা চিকন লাঠিটা কি করলি?
ফেলে
না না, পাও দিয়ে তো।
তোমাকে যে প্রদীপ একটা।
প্রচণ্ড শীতেও সকল অনুষ্ঠান পালন করতে হয়, তাই এই শীতে তারা এই পুকুরে নেমে তারা স্নান করতেছে। সকলকে।